তুলে রেখে দিই। হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার কিচেনে সঙ্গে তোমাদেরকে নিয়ে। তো জানো তো বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে। এটা কিন্তু এই প্রথম করছি, প্রথমবার। কিছু কিছু রেসিপি আমি আগে নিজে টেস্ট করি, তারপর তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এটা একদম প্রথমবার নতুন। ব্যাপারটা হলো, আজকে আমরা জলখাবার খেয়েছি একটু দেরিতে, তো আলুর পরোটা আর ঘুগনি, লাঞ্চ আর কিছু করিনি, পেটটা ফাটছিল, তো এখন খিদে পেয়ে গেছে, কি খাবো কি খাবো, কিছু একটা বানিয়ে খেতে হবে। তো ফ্রিজে ছিল আম, বের করলাম, আমটাকে কেটে যে পাল্প বের করে নিলাম। হ্যাঁ, তারপর তারপরে দেখো একটু সুজি নিয়ে নিয়েছি, একটু খই, একটু চিড়ে, দেখা যাচ্ছে তো, একটু চিড়ে, আর নিয়েছি একটু মুড়ি। ব্যাপারটা হচ্ছে এইগুলো দিয়ে মেখে নিয়ে, সুজি বাদ দিয়ে, সুজিটা আমি বলছি পরে, এই চিড়ে খই মুড়ি দিয়ে আম দিয়ে মেখে বেশ খাবো, এটাই ভেবেছিলাম। তারপর মাথায় এলো দেখি তো একটু অন্যরকম কিছু করা যাক এটা দিয়ে। তখন আমি সুজিটাকে বের করলাম, সুজিটা নিয়েছি, নিয়ে এবার কি করতে চলেছি তোমরা সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে। এই যে খই আছে, মুড়ি আছে, আর আছে চিড়ে। আমি বেশি করে নিইনি, জানো তো, বেশি ছিল আমি নিইনি ইচ্ছা করে, যদি খেতে ভালো না হয়, নতুন করছি এই জন্য অল্প অল্প করে টেস্ট করছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এই খই মুড়ি চিড়ে আর আমের যে পাল্পটা আছে এইটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। চলো, ভালোই হয়েছে, বেশ তালের মতন মনে হচ্ছে। তাল তালের বড়া করার আগে দেখো বন্ধুরা, তালের বড়া করার আগে যেরকম হয় সেরকম। দেখো বন্ধুরা, এটা পেস্ট করার সময় না আমি সামান্য একটু জল দিয়ে নিয়েছি। তো এবার আমি পেস্টটাকে আমি ঢেলে নিচ্ছি এই বাটিটার মধ্যে। দেখো বন্ধুরা, পেস্টটা আমার রেডি, পুরো হয়ে গেছে। এবার কি করব, এর মধ্যে যে এই যে সুজিটা আমি রেখেছিলাম, কিছুটা সুজি আমি দিয়ে দেবো। পুরোটা দিচ্ছি না, আমি সবই জিনিসগুলো নিয়েছি অল্প অল্প করে, কারণ এই প্রথম বানাচ্ছি তো, এর জন্য। সুজিটা দিলাম আর দিচ্ছি এর মধ্যে আমার করা আছে চিনি আর এলাচ দিয়ে গুঁড়ো। আসলে আমাদের বাসন্তী পোলাওতে লাগে তো, আমি একবারে করে রেখে দিই, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এর জন্য আলাদা করে আমি আর চিনি দিইনি, এর মধ্যে চিনির গুঁড়ো আছে আর এলাচ আছে।
একটু বেশি করে নিচ্ছি, কারণ আমটা খুব একটা মিষ্টি ছিল না, এই জন্য চিনিটা একটু বেশি করে দিলাম। আচ্ছা, আর দিতে হবে একটু টেস্টটাকে বাড়ানোর জন্য মিল্ক পাউডার। তো আমাকে একটা চামচ নিতে হবে ওখান থেকে। আচ্ছা, আমি এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে যদি দিই পোলায় কোনো অসুবিধা হবে না তো? আচ্ছা, আমি এটা দিয়ে এই একটু দিয়ে দিলাম মিল্ক পাউডার। এবার এটা জাস্ট পাঁচ মিনিট আমি রেস্টে রাখবো, কারণ যেহেতু সুজিটা আছে, সুজিটাকে একটু ফুলতে ফুললে তাহলে একটু বেশি হবে, নরম হবে ব্যাপারটা। এর জন্য আমি মেখে ভালো করে পাঁচ মিনিট রেস্টে রাখবো। ততক্ষণ আমার সঙ্গে থাকো। বন্ধুরা, সুজিটা রেস্টে রয়েছে, মিশ্রণটা পুরো। সেই অবসরে আমি এই যে ইডলির তোমাদের সবার পরিচিত এই বাটি, এটার মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এটা একদম নতুন ধরনের, যদি ঠিকঠাক হয় বন্ধুরা তোমরা তো দেখতে পারবে। আমার মনে হয় একটা মানে খুব ভালো একটা খাবার হবে এটা। আর এটা একদমই হঠাৎ করে আজকে আমার মানে তখন কটা বাজে, পাঁচটা হবে, খিদে পেয়েছিল, উঠেছি, তখনই ভাবলাম যে এটা করলে কেমন হয়। আর তখন যেই বলা সেই কাজ, আর তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এলাম। এই ব্রাশটা এখন আমি এখানে রেখে দিই। আচ্ছা বন্ধুরা, এবার কি হবে, এবার এই মিশ্রণটার মধ্যে একটু আমি খাবার সোডা দেব। এই এই দেখো, এটুকুনি দিচ্ছি, বেশি দেব না। এবার এই ভালো করে মেখে নিচ্ছি। এটা করছি, যদি ভালো হয় তাহলে তোমরা দেখতেই পারবে। এটা কি নাম দেওয়া যায় বলো তো বন্ধুরা?
ম্যাঙ্গো ইডলি।
আমিও ভেবেছি সেটাই, ম্যাঙ্গো ইডলি। দেখি, চলো দেখি করতে পারি কিনা, হয় কিনা। কেমন লাগছে বন্ধুরা দেখতে একটু জানাবে আমাকে প্লিজ তোমরা। দেখ, এইভাবে আমি চারটে বাটির মধ্যে দিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমি দুটো বাটির মধ্যে এইভাবে দিয়ে নিয়েছি। মোট আমার হবে আটটা ইডলি, যদি ঠিকঠাক করে হয়।
দুজন আর চারটে চারটে করে।
এই চারটে চারটে করে। এটা কাজ কি, মাইক্রোওয়েভের কাছে নিয়ে যাওয়া। তো চলো এসো, দিলাম। হ্যাঁ,
হুম।
আমি দিয়ে দিলাম। এবার টাইম কতক্ষণ দেবো দিতে হবে, তিন মিনিট দিতে হবে। এটা তিন মিনিট দিই। দেখো বন্ধুরা, আমার মাইক্রোওয়েভটা আগে ওইখানে ছিল, এখন এই সাইডে নিয়ে এসেছি।
পুরো তিন তিন মিনিট আমি নিয়ে নিয়েছি, ঠেলায় পরে নিয়ে এসেছি।
ঠেলায় পড়ে ঠেলায় পড়ে নিয়ে এসেছি।
কেন ওভেনের পাশে না মাইক্রোওয়েভ রাখতে নেই তো, আর আমার যেহেতু ছোট একটা কিচেন, তার জন্য আমি একটু সরিয়ে এই সাইডে রাখলাম। তবে এইটাও জায়গা চেঞ্জ হবে কদিন পর, সেটাও দেখতে পারবে তোমরা। তো চলো হোক, ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুদের সাথে একটু শেয়ার করবো এটা নামানোটা। তো দেখো বন্ধুরা, এই দেখো, এই আমি দুটো বাটির থেকে নামিয়ে নিয়েছি। আসলে নামাতে যাবো সেই টাইমে এসছে, আমার ভিডিও করা হচ্ছে, সেই টাইমে চলে এলো জোম্যাটোর অর্ডার চপের। আজকে স্যাটারডে তো। তো যাই হোক বন্ধুরা, দেখো হয়ে গেছে আমার ইডলি। আমরা নাম দিলাম ইডলি, ম্যাঙ্গো ইডলি। আমি এবার খেয়ে দেখাবো, দেখি। দারুণ দারুণ হয়েছে বন্ধুরা, তোমরাও করে খাবে, মানে দুর্দান্ত একটা রেসিপি। চলো।